আসসালামু আলাইকুম, স্বাগতম বন্ধুরা ছাত্র নেটওয়ার্কের কম্পিউটার বিষয়ক প্রশ্ন উত্তর পর্বে। আমরা এই ভিডিওটিকে মোটামুটি চারটি পর্বে ভাগ করেছি এবং প্রত্যেকটি পর্বে আমরা একশোটি প্রশ্নের প্রশ্ন উত্তর জানব। তো চলুন শুরু করা যাক। কম্পিউটার শব্দের অর্থ কি? গণনাকারী যন্ত্র। আধুনিক কম্পিউটারের জনককে? জনক চার্লস ব্যাবেজ। কম্পিউটারের স্মৃতি কত প্রকার? কম্পিউটারের স্মৃতি প্রধানত দুই প্রকার। এলসিডি এর পূর্ণমান কি? Liquid crystal display. পিসি অর্থ কি? Personal computer. C P U অর্থ কি? Central processing unit. One K B সমান কত? ওয়ান কেবি সমান হচ্ছে এক হাজার চব্বিশ বাইট। কম্পিউটারের কোনটি নেই? বুদ্ধি বিবেচনা। কম্পিউটারের স্থায়ী স্মৃতিশক্তি কি বলে? রোম। ভিডিও শেয়ারিং সাইট ইউটিউবের প্রতিষ্ঠাতাকে? স্টিভ চেল ও জাভেদ করিম। কোনটি কম্পিউটারের সকল কার্যক্রম নিয়ন্ত্রণ করে? Central processing unit. Email কি? Electronic mail. কম্পিউটারের ব্রেইন বলা হয় কাকে? মাইক্রোপ্রসেসরকে। কম্পিউটারের যন্ত্রাংশ বা যন্ত্রকে কি বলে? হার্ডওয়্যার। বর্তমান কম্পিউটার জগতের কিংবদন্তি কে? Bill Gates. কম্পিউটারের বায়োস কি? Basic input output system. কম্পিউটারের প্রধান প্রিন্টেড সার্কিট বোর্ডকে বলা হয় মাদারবোর্ড। কম্পিউটারের জার্ম কি? স্মৃতিশক্তি। কম্পিউটার পদ্ধতির দুটি প্রধান অঙ্গ হচ্ছে হার্ডওয়্যার ও সফটওয়্যার অংশ। ইন্টারনেট ব্যবহারে বর্তমানে শীর্ষ দেশ হচ্ছে চীন। আইসি চিপ দিয়ে তৈরি প্রথম digital computer Intel four thousand four. কত সালে প্রথম কম্পিউটার নেটওয়ার্ক চালু হয়? উনিশশো উনসত্তর সালে। কম্পিউটার নেটওয়ার্ক কত প্রকার? চার প্রকার। চ্যাট অর্থ কী? খোশ গল্প করা। বাংলাদেশ অনলাইন ইন্টারনেট সার্ভিস কবে থেকে চালু হয়? উনিশশো ছিয়ানব্বই সালের চারই জুন। কম্পিউটারের হ্যাশ চিহ্নকে কি বলে? হ্যাশ চিহ্ন। ওয়েব অর্থ কি? জাল। মাইক্রো শব্দের অর্থ কি? ক্ষুদ্রাকার।
অসংখ্য কম্পিউটারের সমন্বয়ে গঠিত বিশ্বব্যাপী কম্পিউটার নেটওয়ার্ককে কি বলে? ইন্টারনেট। কম্পিউটারের ব্যবহার নয় কোনটি? স্বপ্ন দেখা। মাউস ক্লিক বলতে কি বোঝায়? মাউসের বাম বোতামে চাপা। কম্পিউটার শব্দের উৎপত্তি কোন শব্দ থেকে? কম্পিউট থেকে, যার অর্থ গণনা। কম্পিউটারে কয় ধরনের ড্রাইভ থাকে? তিন ধরনের। পাওয়ার পয়েন্ট ফাইলকে বলা হয় প্রেজেন্টেশন। কোনটি ডাটা সংরক্ষণ ও স্থানান্তরে ব্যবহৃত হয়? Pen drive. নিচের কোনটি বাংলা লেখার সফটওয়্যার? বিজয়। তথ্য প্রযুক্তি শাখা নয় কোনটি? ডাক বিভাগ। অপারেটিং সিস্টেম কি? মানুষের মস্তিষ্কের বুদ্ধি। ফাইন্ড কমান্ড থাকে কোন মেনুতে? এডিট। অক্ষরের আকার আকৃতি পরিবর্তন হয় ফন্ট ডায়ালগ বক্সে। মানুষের দেহকে যদি হার্ডওয়্যার ধরা হয় তাহলে সফটওয়্যার হচ্ছে প্রাণ। কম্পিউটারে বুদ্ধি মানুষের চেয়ে কম। বিভিন্ন অক্ষর টাইপ করতে কিবোর্ডের কোথায় চাপ দিতে হয়? বোতামে। কত সালে Apple operating system seven point zero প্রবর্তন করেন? উনিশশো একাত্তর সালে। কম্পিউটারের স্মৃতিধারণ ক্ষমতা কিসে প্রকাশ করা হয়? বাইটে। প্রথম কম্পিউটার প্রোগ্রামার কে? Lady Ada August. কম্পিউটারের কাজের গতি কি দ্বারা প্রকাশ করে? Nano second. কম্পিউটারের জনক চার্লস বেবেজ পেশায় কী ছিলেন? গণিতবিদ। মাইক্রো শব্দের অর্থ ক্ষুদ্রাকার। নিউমেরিক কিপ্যাড কোথায় থাকে? কিবোর্ডের ডান দিকে। সফটওয়্যারের অমতভুক্ত অন্তর্ভুক্ত নয় কোনটি? মনিটর। ফাইল কপি বা স্থানমত্তার প্রক্রিয়ার চূড়ান্ত নির্দেশ হল কপি। অ্যাক্সিস কোন ধরনের প্যাকেজ বা প্রোগ্রাম? ডেটাবেজ। পাওয়ার পয়েন্ট ফাইলকে কি বলা হয়? প্রেজেন্টেশন। কম্পিউটারে হিসাব নিকাশ করার জন্য কোন সফটওয়্যারটি সবচেয়ে বেশি উপযোগী? M S Excel. কোন ধরনের প্রিন্টার সবচেয়ে দ্রুতগতি সম্পন্ন, উন্নত মানের এবং প্রিন্ট প্রদানে সক্ষম? Laser printer.
কোন কোম্পানির মাইক্রোপ্রসেসর দিয়ে আইবিএম পিসি তৈরি হয়? ইন্টেল। বুল কি? Bangladesh online limited. Operating system হচ্ছে মানুষের মস্তিষ্কের বুদ্ধি। ফাইন্ড কমান্ড কোন মেনুতে থাকে? এডিট মেনুতে। কিসে ক্লোজ কমান্ড দিলে ডেটাবেজের বিদ্যমান ফাইল বন্ধ হয়ে যায়? ফাইল মেনুর ক্লোজ কমান্ড দিলে। নোটপ্যাড এর ব্যবহার নয় কোনটি? ছবি আঁকা। উইন্ডোজ পঁচানব্বই বাজারে এসেছিল উনিশশো পঁচানব্বই সালের পঁচিশে সেপ্টেম্বর। জন্ম তারিখ হলো একটি ফিল্ড। অক্ষরের আকার আকৃতি পরিবর্তন করতে হয় ফন্ট ডায়ালগ বক্সে। বাইনারি ডিজিট থেকে উৎপত্তি হয় বিট। প্রোগ্রামের মূল লক্ষ্য হচ্ছে সমস্যার সন্তোষজনক সমাধান। কমপ্লেক্স কম্পিউটারের নকশা তৈরি করেন ডক্টর স্টিভস। লেখালেখির জন্য তৈরি ব্যবহারিক প্যাকেজ প্রোগ্রাম হচ্ছে ওয়ার্ড প্রসেসিং প্রোগ্রাম। যেসব প্রোগ্রাম ব্যবহার করে কম্পিউটারকে ভাইরাস হতে রক্ষা করা হয় তাদেরকে বলা হয় অ্যান্টিভাইরাস। মাইক্রো কম্পিউটারে সব কিছু একত্রে থাকাকে বলে লজিক বোর্ড। দুটি কম্পিউটার টেলিফোন লাইনের সাথে সংযুক্ত করে মোডেম। কম্পিউটার গণনার একটি একটি একক হচ্ছে বাইট। এক্সেল কোন ধরনের প্যাকেজ বা প্রোগ্রাম? এটা হচ্ছে স্প্রেডশিট। কম্পিউটারে ব্যবহৃত প্রোগ্রামের সমষ্টিকে কি বলে? সফটওয়্যার। কম্পিউটারে কাজের গতি কি দ্বারা প্রকাশ করা হয়? Nano second. কম্পিউটারের কাজের গতি প্রকাশ করা হয় ন্যানো সেকেন্ডে। কোনটি ছাড়া হার্ডওয়্যার কাজ করে না? সফটওয়্যার। কোন কাজ করার জন্য কম্পিউটারকে কি প্রদান করা হয়? তথ্য বা ডাটা। কোনো কাজ করার জন্য কম্পিউটারকে তথ্য বা ডাটা প্রদান করতে হয়। কম্পিউটার কিভাবে তথ্য প্রক্রিয়ার প্রক্রিয়ার কাজ করে? কমান্ড বা নির্দেশ অনুযায়ী। কম্পিউটার যন্ত্র কোন ভাষা বোঝে? কম্পিউটারের নিজস্ব ভাষা। কম্পিউটারের আউটপুট যন্ত্র নয় কোনটি? স্ক্যানার। সবচেয়ে শক্তিশালী কম্পিউটার হলো সুপার কম্পিউটার। কম্পিউটার কার নির্দেশ অনুযায়ী কাজ করে? মানুষের বা ব্যবহারকারীর। শুরুর দিকে কম্পিউটার দিয়ে কোন কাজটি করানো হতো? গণনা। সফটওয়্যার শিল্পে বর্তমানে দ্বিতীয় স্থানে রয়েছে কোন দেশ? ভারত। ইন্টারনেটে অ্যাকাউন্ট গ্রহণকারীদের কি বলে? নেটিজেন।
ইন্টারনেটের উদ্ভব হয় কোন দেশে? যুক্তরাষ্ট্র। বর্তমান যোগাযোগের সবচেয়ে সহজ মাধ্যম কোনটি? ইন্টারনেট। ওকে এবং ক্যান্সেল অথবা ক্লোজ বোতাম কোথায় থাকে? ডায়ালগ বক্সে। কোন মেনুতে প্রিন্ট কমান্ড থাকে? File. File, edit, help, view ইত্যাদি শব্দগুলো কোথায় লেখা থাকে? মেনু বারে। ফাইল সেভ করার জন্য কোন মেনুর প্রয়োজন? ফাইল মেনুর। ইংরেজি বড় হাতের অক্ষর টাইপ করতে কোন বোতাম প্রয়োজন? Caps lock. F one থেকে এফ বারো পর্যন্ত কিগুলোকে একসাথে কি বলা হয়? ফাংশন কি। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা একশোটি আইসিটি বিষয়ক প্রশ্নোত্তর সম্পর্কে জানলাম। পরবর্তী পর্বে আমরা ধারাবাহিকভাবে আরও একশোটি করে আইসিটি বিষয়ক প্রশ্ন উত্তর জানবো। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই ছাত্র নেটওয়ার্ক পরিবারের সঙ্গে যুক্ত হওয়ার জন্য অনুরোধ রইল। আল্লাহ হাফেজ।